রমজান ইফতার আয়োজনে সহজ একটা ইফতারি আইটেম। সারাদিন রোজা রাখার পর সহজ ইফতারি না হলে কি চলে? একদমই সহজ ইফতারির মধ্যে সবচেয়ে বেশি মজার এবং সেরা ইফতারি আইটেম তৈরি করে দেখাবো আজ। চাইলে কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবেন মাত্র 2 মিনিটে, আর সেরা ইফতারিটাই তৈরি করতে পারবেন আপনার ইফতার টেবিলের জন্য। তবে আর কথা নয়, চলুন দেখে নেই সবচেয়ে বেশি সহজ উপায়ে রমজান ইফতারির জন্য ইফতারি একটা আইটেম। আজকের ইফতারির জন্য আমার লাগবে তিনটা সেদ্ধ করা ডিম। এই সেদ্ধ ডিমগুলাকে স্লাইস করে নিব। খেয়াল করুন, এভাবে করে চারটি স্লাইস করতে পারেন বা আপনার পছন্দ মতো করে নেবেন। তো স্লাইস করা হয়ে গেলে নিয়ে নিচ্ছি একটা পাশে প্রায় 2 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব ফাইন করে কুচি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, চার পাঁচটা কাঁচামরিচ কুচি করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখানে আপনারা স্পাইসিটা আপনাদের পছন্দ মতো দিবেন। হলুদের গুঁড়া দিলাম হাফ চা চামচের মতো। এবার দিব আমার নিজের হাতের তৈরি অথেন্টিক শাহি গরম মশলা, সুন্দর ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি চিকেন পাউডার, অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির চিকেন পাউডারটাও কিন্তু আমার নিজের হাতের তৈরি। এবারের রমজানের জন্য, মানে ইফতারের জন্য আপনারা এই মশলা এবং চিকেন পাউডারটা নিতে ভুল করবেন না। এই প্রোডাক্টগুলো পেতে উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, কল করে ফেলবেন, পৌঁছে দিব আপনাদের বাসায়। স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুনের বাটা দিলাম, একসঙ্গে বাটা ছিল 1 টেবিল চামচ পরিমাণ। আর দিয়ে দিলাম বেসন 1 কাপের মতো। ডিমের স্লাইসগুলোকে একটা সাইডে রেখে এবার মাখিয়ে নিব। এখানে চিকেন পাউডারটা যদি আমরা ব্যবহার করি, চিকেন পাউডারের মধ্যে আমরা পিঙ্ক সল্টটা ব্যবহার করি। পিঙ্ক সল্টটা ব্যবহার করার কারণে কিন্তু লবণটা আপনাকে টেস্ট বুঝিয়ে দিতে হবে, লবণ পরিমাণটা আপনারা বুঝে শুনে দিবেন। এবার রমজানের ইফতারিগুলা মজায় খেতে চাইলে চিকেন পাউডারটা আর এই শাহি গরম মশলাটা আপনারা আলুর চপ, বেগুনির বেসনে, যে কোনো মানে পেঁয়াজু সব কিছুতে ব্যবহার করবেন, বুটের মধ্যেও ব্যবহার করতে পারবেন, টেস্ট বাড়াবে দ্বিগুণ। এই যে হাতে মাখিয়ে নেওয়ার পর ডিম দিয়ে দিলাম, মানে ডিমের স্লাইসটা দিয়ে এভাবে করে আমি শেপগুলো তৈরি করে নিচ্ছি সবগুলো। পেঁয়াজ দিয়ে, মানে শুধুমাত্র পেঁয়াজ, এখন যেহেতু নতুন পেঁয়াজ, এগুলো কিন্তু খেতে দারুণ মজা। পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে যে এত মজার একটা ইফতারি তৈরি হয়, সেটা না বানালে বুঝতেই পারবেন না। চুলার হিটটাকে মিডিয়াম রেখে জাস্ট একটু সময় নিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। উপরের অংশটা একদমই ক্রিস্পি হবে, আর ভেতরের অংশটা তো ডিম থাকবে। এটা বাচ্চারা খুব পছন্দ করে খাবে এবং বড়রাও। সসের সাথে এই জিনিসটা খেতে দারুণ লাগে। তো আমি এবার নামিয়ে নিচ্ছি। সোনালি বর্ণের হলেই এগুলোকে ছাঁকনি চামচের মাধ্যমে নামিয়ে নিতে হবে। এর ভেতরে একটা ফোঁটা তেলও ঢুকবে না। সসের সাথে এটা আসলেই অনেক বেশি মজা, আপনারা এখন থেকে ট্রাই করতে পারেন। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আমি এবার খেতে খেতে বিদায় নিয়ে নিব। যেতে যেতে বলবো, রমজানের সহজ সহজ ইফতারিগুলো পেতে আমার পেজে ফলো রাখবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।